আমাদের দরজায় বসন্তের আগমন হয়ে গেছে বেশ অনেক দিন হলো, আর এই বসন্তের কথা মাথায় আসলেই মহামারীর কথা মনে পড়ে। পূর্বে নানান মহামারীর কবল থেকে বাঁচতে আমরা যাকে প্রথমেই স্মরণ করি তিনি হলেন দেবী শীতলা। দেবী দুর্গার আর এক অনন্যময় রূপ হলেন দেবী শীতলা। দেবী শীতলাকে সন্তান ও পরিচ্ছন্নতার দেবী বলে মনে করা হয়। শীতলার স্বরূপ অত্যন্ত শীতল ও কষ্টকর রোগ দূর করতে সক্ষম। হাম, বসন্ত রোগসহ ত্বকের নানান ধরনের রোগ থেকে মুক্তির জন্য শীতলা দেবীর পুজো করা হয়। পুরাণ অনুযায়ী দেবী শীতলার বাহন গাধা। তার এক হাতে ঝাঁটা, এক হাতে কুলো, এক হাতে কলস ও চতুর্থ হাতে নিম পাতা থাকে। বিশ্বাস করা হয় যে দেবী শীতলার পুজো ও ব্রত করলে সন্তান ও পরিবারের সুখ সমৃদ্ধি ও সুস্থতা বজায় থাকে। প্রতি বছর চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা পুজো করা হয়। এটি শীতলা অষ্টমী বা বসৌরা পুজো নামেও পরিচিত। কিন্তু এই দিনে দেবীকে বাসি খাবারের ভোগ নিবেদন করা হয়, পাশাপাশি বাসি খাবারও খাওয়া হয়। আজ হলো শীতলা অষ্টমী। এই দিনে বাঙালির ঘরে ঘরে পালিত হয় শীতলা অষ্টমী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম দিনে এই ব্রত পালন হয়। অর্থাৎ দোলযাত্রা থেকে আট দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলা আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতির চর্মরোগে আক্রান্ত হয়। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগ মায়ের দয়া নামে অভিহিত হয়ে থাকে। তাই কেউ বসন্তে আক্রান্ত হলে দেবী শীতলাকে পুজো নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করা গ্রামীণ হিন্দু সমাজের প্রধান রীতি। যেমন বসন্ত বুড়ি ব্রত। মাঘ মাসের ষষ্ঠ দিনেও দেবী শীতলার পুজো করা হয়। শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। তাই হিন্দু ধর্মাবলম্বীরা প্রতি বছর চৈত্র মাসের দোল পূর্ণিমার পরের অষ্টমী তিথিতে দেবী শীতলার পূজা করেন। যেদিন পূজা হয় তার আগের দিন ভক্তরা রান্না করে রাখে, কারণ এই দিনে কোনো রকম গরম খাবার খাওয়া যায় না, ঠান্ডা ও বাসি খাবার খেতে হয়। তাই ভক্তরা আগের দিন রান্না করে রাখে এবং মায়ের পূজা অর্চনা করেন। এই ঠান্ডা খাবার খাওয়ার পিছনেও কারণও রয়েছে। বসন্তেই ধীরে ধীরে শীত কেটে গিয়ে শুরু গরমকাল, আর এই গ্রীষ্মের শুরুতে শীতলাষ্টমী পালিত হয়। এই সময় আবহাওয়া পরিবর্তন হয় ও নানান রোগ অসুস্থতার আশঙ্কা থাকে, তাই ঠান্ডা বা বাসি খাবার খাওয়া হয়। আবার পুরাণ অনুযায়ী শীতলা দেবীর বাসি খাবার খুবই পছন্দ।
শীতলা অষ্টমীর দিনে উনুন জ্বালানো হয় না। পৌরাণিক ধারণা অনুযায়ী উষ্ণতা বা গরমের কারণে ত্বকের রোগ হয়, তাই এই তিথিতে শীতলা পুজো করলে ঠান্ডা বা বাসি খাবার খাওয়ার চলন রয়েছে। মনে করা হয় শীতলা অষ্টমীর দিনে বিশেষ কিছু আচার অবলম্বন করলে রোগ ব্যাধি অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি পরিবারের কোনো বাচ্চা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকলে শীতলা অষ্টমীর শুভক্ষণে দেবীর পূজা করুন ও তাকে হলুদ নিবেদন করুন। এরপর পরিবারের সমস্ত সদস্যকে হলুদ লাগান। ধর্মীয় ধারণা অনুযায়ী এই উপায়ে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নিম গাছে দেবী শীতলার বাস, তাই শীতলা অষ্টমী তিথিতে নিম গাছে জল নিবেদন করা উচিত। আবার নিম গাছের পুজো করার পর পরিক্রমা করুন। মনে করা হয় এই উপায় সন্তানের উপর আগত সংকট দূর হয়।